এক গ্রুপ গেছে, আবার আর এক গ্রুপ, সারা বাংলাদেশ বিভিন্ন ভাবে বড় ভাই গ্রুপ লুটা ফুটা চাঁদা, ওরা নিজেরা নিজেরা মারামারি, দেশটা বিশৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে। এই দেশে ইসলাম ছাড়া কোনো কিচ্ছু হবে না। এবারকার জনগণ, সাধারণ জনগণ যারা আছে, গরিব মেহনতি মানুষ, আমরা বলবো, আমি বলবো তাদেরকে 500 টাকার লোভে, এক টাকা বিড়ির লোভে কেউ ভুল করে ভোটটা এই বড় ভাই গ্রুপ আর দেন না।
আমরা তো গাড়ি চালাই, আমরা তো সব জায়গায় গাড়ি চালাই, আমরা তো কোনদিন জানি যে বিএনপি লোক চাঁদাবাজ করলে না ছাত্র কোনদিন চাঁদাবাজ করলে, আমরা তো কোনদিন দেখি নাই। চাঁদাবাজ করে কেরা, এটা তো আমরা কোনদিন দেখি নাই।
আমাদের মতন শ্রমজীবী মানুষ যারা, তারা মানুষই না, পশু শিয়াল কুকুরের মতো ব্যবহার করছে। কাজে এই জন্য তো দেশ স্বাধীন নাই, এই জন্য তো আন্দোলন নাই। কাজে আগামী দিনে যারা সরকার আসবো তারাও ভাই তৈরি পাশা দেয়, দুই আঙ্গুল দেয়, আমাকে মানুষ চিনবো না, বলে না একই একই অন্যায় শ্রমজীবী মানুষ করলে বাড়ি মারে, বড় লোক হলে তারা সেলট মারে। এই সমাজ, এই রাষ্ট্র।
আমরা এই টিএসসি রাজু ভাস্কর্যের সামনে গত বছর যখন হলো আন্দোলন শুরু হয়, 100-150 পোলাপান মিছিল নিয়েছিল, কোঠা না মেধা মেধা মেধা। তখন আমি সামনে ওখানে রিক্সার উপর দাঁড়াইছিলাম, আমি দেখছি, হ্যাঁ, সেই 100-150 পোলাপানের থেকে লাস্টে এক পর্যায়ে হাসিনা সরকার পতন হলো। এই আন্দোলনে আমরাও নামছিলাম, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজুর, বিভিন্ন সেই কারণে যেন এক স্বৈরাচার পতন হয়, দেশটা যেন দেশের সুশাসন আসে, ভালো কিছু হয়। কিন্তু আমরা দেখলাম এক গ্রুপ গেছে, আবার আর এক গ্রুপ, সারা বাংলাদেশ বিভিন্ন ভাবে বড় ভাই গ্রুপ লুটা ফুটা চাঁদা, ওরা নিজেরা নিজেরা মারামারি, দেশটা বিশৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে। অতএব আমরা দেখলাম এই বাংলাদেশে এই যে বড় ভাই গ্রুপ দিয়ে কোনো দেশে উন্নয়ন হবে না, কিচ্ছু হবে না। এই দেশে ইসলাম ছাড়া কোনো কিচ্ছু হবে না। এবারকার জনগণ, সাধারণ জনগণ যারা আছে, গরিব মেহনতি মানুষ, আমরা বলবো, আমি বলবো তাদেরকে 500 টাকার লোভে, এক টাকা বিড়ির লোভে কেউ ভুল করে ভোটটা এই বড় ভাই গ্রুপ আর দেন না। এরা আমাদের ব্যবহার করে, ইউজ করে, এরা আমাদের কখনো কল্যাণ চায় না। এবারকার ভোটটা ইসলামী দলকে ভোট দেন, ইসলাম ছাড়া কোনো বুদ্ধি নাই ভাই। আমাদের জন্ম দিছে আল্লাহ, মৃত্যু করবে আল্লাহ। এই ধর্মের লোক আমরা, এই ইসলামিক দলের পক্ষে আমরা ভোটটা এবার দেয় সবাই, এটা আমি বললাম সবাইকে। আর এরা ভাই মানুষের কোনো কল্যাণ করবে না, এরা বড় ভাই গ্রুপ নিজেরা নিজেরা মারামারি করে, এরা মানুষের কি দিব? এরা নিজেরা নিজেরা পথ নিয়ে মারামারি। এখন সারা বাংলাদেশ যা দেখেন, ওরা ওরা দলাদলি, ওরা মানুষের কি উন্নয়ন করবো, কি কল্যাণ করবো? ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই। এবারকার ন্যায় নীতির পক্ষে যারা সৎ লোক তাদেরকে ভোট দেন, ইসলামের পক্ষে ভোটটা দেন। আমার কথা এই পর্যন্ত ভাই।
মুসলমান আসসালামু আলাইকুম, হিন্দু ভাইয়ের নমস্কার, আর খ্রিস্টান ভাইয়ের আদাব। এই যে 5 আগস্ট, ঠিক আছে, হ্যাঁ, কত বড় ভাই, কত নেতা খেতা, ঠিক আছে। এই যে 5 আগস্ট নিজে নিজে গ্যাঞ্জাম লেগে, ঠিক আছে, তারা নিজে নিজে সব করে, হ্যাঁ, আজকে এই কোটা আন্দোলনের ভিতরে, হ্যাঁ, নিজে নিজে ঘোষণা করে, এই যে কোন দল ভালো, কোন দলও ভালো না, কোন দলও ভালো না, ঠিক আছে। তারা হ্যাঁ যে দলে আসুক এই দলের দুর্নীতি, ঠিক আছে, যে দল আসুক। আর জামাত লোকা বলেন, ধান বলেন, ঠিক আছে, যে দলে আসুক সব দুর্নীতি, দুর্নীতি ছাড়া এই দুনিয়া চলে না, ঠিক আছে। আমি চাই এই দেশটা এবার এমনভাবে পর্যায়ে যাক, ঠিক আছে, ইসলামিক পর্যায়ে একটা নারী এখন বর্তমান যেভাবে হাঁটে, এইভাবে হাঁটার চলা ফিরা বলে না, ঠিক আছে। আমি চাই এই ইসলামী জগতের ভিতরে আবার সে আগের মতন, হ্যাঁ, ইসলাম জগৎটা আসুক, হ্যাঁ, নারী সবসময় পর্দা আলাদা যেরকম থাকে সেরকমই থাকুক। আর যত বড় ভাইয়া আছে সিন্ডিকেট করে, হ্যাঁ, সিন্ডিকেট করে এই দুনিয়া চলাইছে, এই সিন্ডিকেটটা বন্ধ হয়ে যাক, এই সিন্ডিকেটটা বন্ধ হয়ে যাক। আমি চাই, হ্যাঁ, সুন্দর নির্বাচন হোক, হ্যাঁ, সুন্দর একটা সরকার আসুক, এমন একটা সরকার আসুক এই দেশটা, হ্যাঁ, সুন্দরভাবে চালাতে পারে, এই একটা আমার দাবি।
অন্তর্বর্তী সরকার এই যে শোনা যায় যে বিএনপি চাঁদাবাজি করে, তারপর ছাত্র চাঁদাবাজি করে, এটা তো আমরা তো কোনদিন দেখি নাই। আমরা তো পাও গাড়ি, আমরা তো গাড়ি চালাই, আমরা তো গাড়ি চালাই, আমরা তো সব জায়গায় গাড়ি চালাই, আমরা তো কোনদিন জানি না যে বিএনপি লোক চাঁদাবাজ করলে না ছাত্র কোনদিন চাঁদাবাজ করলে, আমরা তো কোনদিন দেখি নাই। চাঁদাবাজ করে কেরা, এটা তো আমরা কোনদিন দেখি নাই। এর নাম হয় বিএনপি ছাত্র দলের নাম হয়, কিন্তু আমরা তো দেখি না। আমরা তো গাড়ি চালাই, আমরা তো দেখি না, আমরা তো কোনদিন দেখি না। হ্যাঁ,
আপনার অন্তর্বর্তীকালীন সরকার এক বছর আছে, ডক্টর ইউনূস সরকার আপনাদের অধিকারটা এখন পর্যন্ত ফিরিয়ে দিতে পারছে?
আমাদের ডাক্তার ইউনূস এরা কোনো অধিকার এরা ফ্রি দিতে পারে নাই।
ডক্টর ইউনূসকে আপনারা আর কি রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান?
ডাক্তার ইউনূস আর ক্ষমতা আসতে চায় না।
আচ্ছা, এখন বিষয় হলো যে এক স্বৈরাচারের তাড়াইলো, বিভিন্ন শ্রেণী পেশার আন্দোলন সংগ্রাম করলো, কিন্তু দেশে আবার সেই পুনরায় সেই লুটপাট আরম্ভ হয়ে গেল। কিন্তু এইভাবে তো আমরা চাই নাই। আজকে সারাদিন পরিশ্রম করে মানুষ বাজার করে খাইতে পারে না, একটা সন্তানের লেখাপড়া তো আমরা কোনোদিন শিখাইতেই পারি নাই। এই যে দেশ স্বাধীন হয়েছে পর থেকে সাধারণ মানুষ তারা কিছুই পায় নাই, আমরা খালি যুদ্ধের রক্ত দিছি, এই যে আন্দোলন হলো সেই আন্দোলনে জীবন দিতেছি। যারা দেয় তারা খালি দেয়, আর যারা খায় লুটপাট করে তারা খালি লুটপাটই করে। কাজে এইভাবে দেশ চলতে পারে না। এই যে বর্তমান যে সরকার আছে সেই গরিব মানুষ, সাধারণ মানুষের জন্য কি করছে? কিছুই করে নাই। ছাত্র আন্দোলন করছে, বেশিরভাগ ছাত্র আজকে হতাশ। কিছু লোক তারা জুইতে পইতে লুটপাট করে গেছে। এতে মনে করেন এক মহিলা এমপির বাসাতে শুনলাম 10 লাখ টাকা নিছে, তো 10 লাখ টাকা নিছে, তাদের কি ব্যবস্থা হইব? তারা ওই আদালতে দিব, টাকা পয়সা দিয়ে বেরোসো, কিন্তু সাধারণ মানুষের হলে কোনো ব্যবস্থা নাই। যত অত্যাচার, জুলুম, নির্যাতন তাহলে শ্রমজীবী মানুষের জন্য। আজকে মনে করেন যে জিনিসপত্রের দাম দিছে, সারাদিন ধরে পরিশ্রম করে মানুষ কিন্তু ভালো করে সে খাইতে পারে না, পড়তে পারে না। তাহলে এই মানুষ তো ইঁদুরের মতন বসবাস করতেছে। আমাদের মতন শ্রমজীবী মানুষ যারা, তারা মানুষই না, পশু শিয়াল কুকুরের বসবাস করছে। কাজে এই জন্য তো দেশ স্বাধীন নাই, এই জন্য তো আন্দোলন নাই। কাজে আগামী দিনে যারা সরকার আসবো তারাও ভাই পেরুনি পাশা দেয়, দুই আঙ্গুল দেয়, আমাকে মানুষ চিনবো না, বলে না একই একই অন্যায় শ্রমিক মানুষ করলে পুলিশ তার গোয়ার মধ্যে বাড়ি মারে, বড় লোক হলে তারা সেলট মারে। এই সমাজ, এই রাষ্ট্র আমরা চাই না। কাজেই আগামী দিনে যারা আসলো, এই যে ছাত্র ভাইরা, তারাও যে অধিকারের জন্য, গোর সারা চাকরির জন্য তারাও তো আজকে হতাশ। এই কয়েকজনে আবার লুটে বোঝা খাইতেছে। কাজে এই যে যারা জীবন দিল, তাদের জীবনের আমি মনে করি কোনো মূল্য নাই।
জুলাই মাইলস্টোন ট্রাজেডির যে নির্মম ঘটনা, সেটার পরিপ্রেক্ষিতে যখন হচ্ছে পরের দিন 22 তারিখ চলমান এসএসসি পরীক্ষা ছিল এবং ছাত্ররা হচ্ছে সেই পরীক্ষা যাতে বাতিল করা হয় সেই বিষয়ের জন্য বিভিন্নভাবে সামাজিক মাধ্যমে তারা তাদের প্রতিবাদ জানায়। পরবর্তীতে রাত 3টার দিকে হচ্ছে সেই প্রতিবাদের প্রেক্ষিতে বিভিন্ন কলেজের যে স্টুডেন্ট পেজগুলো আছে তারা নিজেরাই পরীক্ষা বয়কট করে এবং একটা পর্যায়ে আমরা দেখতে পাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে দুইজন উপদেষ্টা মাহফুজ ভাই এবং হচ্ছে আসিফ ভাই, তারা হচ্ছে সরকারের মাধ্যমে কথা বলে পরীক্ষা স্থগিত করে। পরবর্তীতে এটা দায়িত্বের যে অবহেলা, রাত 3টা বাজে যে বিজ্ঞপ্তি, এই প্রতিবাদে এইচএসসি পরীক্ষার্থী যারা ছিল তারা হচ্ছে একটা আন্দোলন করে এবং আন্দোলন প্রথমে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে করে, পরবর্তীতে সেটা হচ্ছে সচিবালয়ের মধ্যে যায়। আন্দোলনের পক্ষে আমি মূলত ওই দিন সচিবালয়ে যাইনি। যখন আন্দোলন চলমান 2টা বাজে তখন আমি আমার ক্যাম্পাস বাহার কলেজে অবস্থান করি এবং সেখানে মাইলস্টোনের যে ট্রাজেডি, সেই ট্রাজেডির ইয়াতে আমাদের মিলাদ মাহফিল ছিল কলেজের অডিটোরিয়ামে, সেখানে আমি অংশগ্রহণ করি। এখান থেকে যখন বের হই তখন আমার কাছে একটা খবর আসে যে জিরো পয়েন্টের দিকে আমাদের সাথে যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এসএসসি পরীক্ষার্থী ছোট ভাইয়েরা, তারা রক্তাক্ত হয়, পুলিশের হামলার শিকার হয় এবং পুলিশ তাদেরকে নাকি গ্রেপ্তার করে। এই সংবাদ যখন শুনি তখন আমি জিরো পয়েন্টের দিকে মুভ করি।